প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা যদি তারাবি নামাজ পড়ার জন্য আরবিতে নিয়ত না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে নিয়তটা আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব, পড়তে পারবেন। এবং তারাবি নামাজের চার রাকাত পর পর যে দোয়া পড়তে হয় যদি না পারেন কোনো সমস্যা নেই, অন্য কোন সহজ দোয়াটা পড়তে হয় আমি জানিয়ে দেব ইনশাআল্লাহ। তারাবি নামাজের মুনাজাত কিভাবে করতে হয় যদি না জানেন কোনো সমস্যা নেই, অন্য সহজ মুনাজাত কিভাবে করতে হয় সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে পারলে একজন মহিলা মা বোন নিজে নিজে বাসা বাড়ির মধ্যে সম্পূর্ণ তারাবি নামাজ, এশারের নামাজ এবং বিতিরের নামাজ আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। অন্য কারো কাছে জিজ্ঞেস করতে হবে না কিভাবে আমি তারাবি নামাজের নিয়ত করব, কোন সূরা দিয়ে পড়ব, কত রাকাত পড়ব, আমি মুনাজাত কিভাবে ধরবো ইনশাআল্লাহ। তাই প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, অবশ্যই আজকের এই তারাবি নামাজ পড়ার ভিডিওটা দেখবেন এবং শিখবেন ইনশাআল্লাহ। কত সময় তো জীবনে ব্যয় করেছেন, তাই না? একটু সময় ব্যয় করে কি তারাবি নামাজের ভিডিওটা দেখা যাবে না? অবশ্যই দেখা যাবে ইনশাআল্লাহ। শিখবেন আর দেখবেন। আর পবিত্র মাহে রমজানের মধ্যে তারাবি নামাজগুলো এত সহজ সিস্টেমে সহজ নিয়মে শিখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহর নবী কিন্তু বলে দিয়েছে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে মাহে রমজানের রোজাগুলো রাখে এবং রাতের বেলায় তারাবি নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার জীবনের পিছনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই তারাবি নামাজকে পড়তে হবে। হুম আচ্ছা, তারাবি নামাজ কিভাবে পড়তে হয় এশারের নামাজ থেকে আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি ইনশাআল্লাহ, আপনারা খুব সুন্দর করে বুঝে নেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এই রমজান মাসে যখন এশারের নামাজের আজান মসজিদের মধ্যে দিয়ে দেয় তখন আপনারা এশারের নামাজ আদায় করবেন। আচ্ছা, এশারের নামাজ কেমনে পড়বেন? এশারের নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। এই সুন্নত নামাজটা আদায় না করলেও সমস্যা নেই, এটা সুন্নতে জায়েদা। কিন্তু রমজান মাসের মধ্যে একটি সুন্নত পালন করলে একটি ফরজের সমান আপনাদের সওয়াব হয়ে যাবে। আল্লাহু আকবার। এটা যেহেতু মাহে রমজান মাস শ্রেষ্ঠ মাস, বরকতপূর্ণ মাস, এই মাস হচ্ছে আমলের মৌসুম। হ্যাঁ, এই মাসের মধ্যে আপনি অবশ্যই এশার নামাজের চার রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, সব সুন্নতগুলো পড়তে চেষ্টা করবেন। এশার নামাজের চার রাকাত সুন্নত নামাজ পড়বেন, তারপরে এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ পড়বেন। ঠিক আছে, এশার নামাজের চার রাকাত সুন্নত পড়লেন, এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ পড়লেন, তারপরে এশার নামাজের দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন, তারপরে আপনি বিতিরের নামাজ পড়বেন না। তার মানে আপনি এশার নামাজের চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত পড়ে আপনি তারাবি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, বিতিরের নামাজ পড়বেন না। বিতিরের নামাজটা তারাবি নামাজের পরে আপনারা পড়বেন ইনশাল্লাহ। ঠিক আছে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তারপরে আপনারা তারাবি নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। এখন হ্যাঁ, তারাবি নামাজের জন্য দাঁড়িয়ে আপনাদেরকে জানতে হবে তারাবি নামাজটা কি, এটা কি সুন্নাত নাকি নফল নাকি ওয়াজিব নাকি ফরজ, আপনাদেরকে জানতে হবে। তারাবি নামাজটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তারাবি নামাজটা কি? সুন্নতে মুআক্কাদা। এটা পড়তে হবে, না পড়লে গুনাহ হবে। তবে বিশেষ কোনো কারণে আপনি ছেড়ে দিতে পারেন, মাঝে মধ্যে, সব সময় না। আপনি বিশেষ কোনো কারণে ছেড়ে দিতে পারেন, কোথাও যাইতেছেন অথবা অসুস্থ অথবা যে কোনো কারণে গাড়িতে আছেন, ছেড়ে দিতে পারেন। তবে এই তারাবি নামাজ ছেড়ে দিলে কিন্তু পরবর্তীতে আর কাজা করা যায় না। ঠিক আছে, এখানে আরেকটি মাসআলা আছে। তারাবি নামাজ যদি আপনারা ছেড়ে দেন বা পড়তে পারেন না যে কোনো কারণে, আপনারা কিন্তু রোজা রাখবেন। অনেকে আছে বলে থাকে তারাবি নামাজ না পড়লে নাকি রোজা হয় না, এটা মিথ্যা। তারাবি নামাজ হচ্ছে সুন্নাত, সুন্নতে সুন্নতে মুআক্কাদা, আর রোজা রাখা হচ্ছে ফরজ। তাই তারাবি নামাজ না পড়তে পারলেও আপনারা রোজা রাখতে ভুলবেন না এবং তারাবি নামাজও পড়বেন ইনশাল্লাহ এই বরকতপূর্ণ মাসে। আল্লাহু আকবার, কত সওয়াব। আচ্ছা, তাহলে তারাবি নামাজ পড়া কি সুন্নতে মুআক্কাদা। আচ্ছা, তারাবি নামাজ কত রাকাত পড়তে হবে? অনেকে আট রাকাত বলে, অনেকে বিশ রাকাত বলে, কোনটা সঠিক বা কোনটা ভালো? প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তারাবি নামাজ বিশ রাকাতই সবচেয়ে ভালো এবং সাহাবাই কেরাম থেকে প্রমাণিত আছে বিশ রাকাতের পক্ষে শক্ত দলিল আছে, সুন্দর দলিল আছে এবং আমরাও বিশ রাকাত তারাবি নামাজ আদায় করে থাকি। এবং বাংলাদেশ এবং বাহিরে যত ভালো এবং বড় বড় মাদ্রাসা আছে, মুহাদ্দিস মুফতি আছে, সকলেই বিশ রাকাত তারাবি নামাজ আদায় করে থাকে। তাই আপনারা বিশ রাকাত তারাবি নামাজ আদায় করবেন। আচ্ছা, তারাবি নামাজ কত রাকাত কত রাকাত করে পড়তে হয়? তারাবি নামাজ দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত করে আপনি বিশ রাকাত তারাবি নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? তারাবি নামাজ আপনি যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের বড় কিরাত মুখস্থ থাকে, সূরা মুখস্থ থাকে, মনে করেন আর রহমান সূরা, ইযা ওয়াকাতিল ওয়াকিআ সূরা, তারপরে ইয়াসিন সূরা, তারপর সূরা মুলুক, সূরা নাবা, অনেকের অনেক সূরা মুখস্থ থাকে, আপনি ওই সূরা দিয়ে গুলো আপনি পড়তে পারেন তারাবি নামাজ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, মনে করেন সূরা ইয়াসিন দিয়ে আপনি কয়েক আধা পৃষ্ঠা করে করে এক রাকাত পড়লেন বা এক পৃষ্ঠা করে করে এক রাকাত পড়লেন, এভাবে পড়তে পারেন বা পুরাটা দিয়ে পড়তে পারেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। যেই কোনো সূরা কারাত দিয়ে বড় হোক ছোট হোক তারাবি নামাজ পড়া যায়, কোনো সমস্যা নেই। আয়াতুল কুরসি মুখস্থ থাকলেও পড়তে পারবেন। আচ্ছা ঠিক আছে, তবে যদি বড় কেরাত মুখস্থ না থাকে আপনারা সূরা ফিল থেকে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরাটা থেকে সূরা নাস পর্যন্ত দশটা সূরা হয়। যদি দশটা সূরা পারেন তাহলে এভাবে আপনারা তারাবি নামাজটা দশটা সূরা দিয়ে পড়বেন। আর যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি যতগুলো পারেন ততগুলো দিয়ে পড়বেন। দশটা সূরা মুখস্থ থাকলে সুবিধাটা কি, আপনি দশটা সূরা দিয়ে দশ টাকাত পড়লেন, দশ টাকাত হয়ে গেল, আর গোনা লাগলো না। একটা গোরান দিবেন, রিভিশন দিলেই নামাজের মধ্যে দশ টাকাত শেষ, আরেকটা রিভিশন দিবেন আপনি দশ টাকাত শেষ, তাহলে বিশ টাকাত শেষ হয়ে গেল, একটা হিসাব থাকে আর কি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি যে কোনো সূরা দিয়েই আপনি তারাবি নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজের নিয়তটা আরবিতে কিভাবে করতে হয় আর আরবিতে না পারলে বাংলাতে কিভাবে করতে হয় সেটা তো জানতে হবে। কারণ অনেক মানুষ বলে থাকে তারাবি নামাজের নিয়ত পারো না আরবিতে, তোমার তারাবি নামাজ হবে না। এটা কি সত্য নাকি মিথ্যা? এটা মিথ্যা। তারাবি নামাজের নিয়ত আরবিতে না জানলে বাংলাতেও করে তারাবি নামাজ পড়া যায়, কোনো সমস্যা নেই। সওয়াব আরবিতে নিয়ত করলে যেমন সওয়াব পাইতেন, বাংলাতে নিয়ত করলেও তেমন সওয়াব আল্লাহ তাআলা আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবে। আচ্ছা, সর্বপ্রথম আমরা আরবিটা পড়ি, ঠিক আছে? যারা আরবিটা করতে চান তারাবি নামাজের নিয়ত, হ্যাঁ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে আপনি আরবি নিয়তরা করবেন। আমি আরবি নিয়তরা আবারও বলে দিচ্ছি, হ্যাঁ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আচ্ছা, আপনি যদি তারাবি নামাজের নিয়তটাকে আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে এভাবে করতে পারেন ইনশাআল্লাহ। সওয়াবও কোনো কম বেশি হবে না, একই সমান সওয়াব হবে। হ্যাঁ, বাংলাতে অতি সহজে নিয়তরা করতে এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আরবি নিয়তরা যদি না জানেন তারাবির, তাহলে অবশ্যই বাংলাতে এভাবে সহজে নিয়তরা করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করতে হবে আপনাকে। তারপর দুই রাকাত তারাবি নামাজ করেই তো পড়তে হয়। দুই রাকাত তারাবি নামাজ যখন আপনাদের শেষ হয়ে যাবে, আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একবার বা দুইবার, আপনার ইচ্ছা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা যে কোনো দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই পড়বেন। ছোট্ট দুরূদ শরীফটা পড়ে আবার দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাতের জন্যে। আবারও দুই রাকাত পড়ে চার রাকাত হয়ে গেল। এই চার রাকাত পর পর একটি দোয়া পড়তে হয়। দোয়াটা খুব সুন্দর একটি দোয়া, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের খুব প্রশংসা এই দোয়াটার মধ্যে আছে। যদি পারেন পড়বেন ইনশাআল্লাহ। কত কিছুই তো জীবনে শিখছেন, একটু তারাবি নামাজ বছরে একটি বার এসেছে, একটু শিখতে পারবেন না তাহলে আর কি পারবেন? তারপরেও যাদের মুখস্থ হয় না, বয়স হয়ে গিয়েছে বা ব্রেন শক্তি স্মৃতিশক্তি কম আছে, সমস্যা নেই, অন্য দোয়া কিভাবে পড়বেন আমি বলে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, তারাবি নামাজের আরবি চার রাকাত পর পর যে দোয়াটা পড়তে হয় সেটা হচ্ছে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি আবারও স্পিডে বলছি যে অনেকেই এটা দেখা যায় যে তারাবি নামাজ পড়ার সময় স্পিডে পড়ে এভাবে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আচ্ছা, যদি এই দোয়াটি আপনারা চার রাকাত পর পর না পারেন কি পড়বেন? অন্য ছোট সহজ দোয়া পড়বেন, ঠিক আছে? কোনটা? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার বলছি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়লেও চলবে, বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু পড়লেও চলবে, আপনার ইচ্ছা, যতটুকু পারেন এই তাসবিহগুলো একবার পড়লেই চলবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে আপনার তারাবি নামাজটা একটু সওয়াব কম পাবেন না, একেবারে তারাবি নামাজের সওয়াব পাবেন। ওই দোয়াটা কষ্ট করে শিখতে হবে না, যারা শিখতে পারেন না সমস্যা নেই, আর শিখতে হবে না, যারা পারেন পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে? প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, প্রতি চার রাকাত পর পর তো এই তারাবি নামাজের দোয়াটা পড়বেন। হ্যাঁ, এই দোয়াটা সুবহানাদিল মুলকি না পারলে আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আচ্ছা, তারাবি নামাজের বিশ রাকাত যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন একটা মুনাজাত করতে হয়, আরবিতে এভাবে করতে হয় মুনাজাতরা। এটা আমরা সকলে করি মসজিদের মধ্যে বা এভাবে সকলে করে, আপনারাও করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? চেষ্টা করবেন শিখার জন্যে, না পারলে অন্য নিয়ম সিস্টেম আছে, ছোট্ট দোয়া আমি শিখে দেবো ইনশাআল্লাহ। তারাবি নামাজের মুনাজাতরা এইভাবে ধরতে চেষ্টা করবেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ঠিক এভাবে আপনারা আরবি মুনাজাতরা ধরবেন। যদি না পারেন কোনো সমস্যা নেই, অন্য দোয়া পারেননি মুনাজাতের, সেটা পড়বেন এভাবে আল্লাহুম্মা আমিন। এখন যদি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এই দোয়াটা পারেন, এটা পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এটা পড়বেন। আরেকটা পড়লে আরেকটা পড়বেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর যদি এগুলা কিছুই পারেন না আপনি, সমস্যা নেই, শুধু সূরা ফাতিহাটা পড়বেন এভাবে আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ঠিক এভাবে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, তারাবি নামাজের নিয়ত না জানলে বাংলায় করবেন, চার রাকাত পর পর দোয়া না জানলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, মুনাজাত না পড়লে সূরা ফাতিহা পড়বেন মুনাজাত ধইরা, তারপরে আপনারা বিতিরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তারপর আবার মুনাজাত করে বাংলাতে দোয়া করবেন সকলের জন্য। আশা করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। ঠিক এভাবেই মহিলা মা বোনেরা আপনারা বাসা বাড়িতে তারাবি নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে সঠিকভাবে বোঝার, সঠিকভাবে জানার, সঠিকভাবে তারাবি নামাজগুলো পড়ার তৌফিক দান করুক এবং আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে আপনাদেরকে এই মাহে রমজানের মধ্যে রোজাগুলো সুন্দর করে রাখার তৌফিক দান করুক এবং সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনের মধ্যে বরকত দান করুক, জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক, না যাইতে পারলেও স্বপ্নে হইলেও দেখার তৌফিক দান করুক। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।